একটি ঘন জঙ্গলের প্রান্তে একটি সুন্দর হরিণ বাস করত। একদিন হরিণটি জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। তার চারপাশে সবুজ গাছপালা, ফুল এবং পাখির কাকলি। হঠাৎ হরিণটির পা কিছুর উপর পড়ল। সে বুঝতে পারল না যে এটি একটি পেরক ছিল, যা কোনো কাঠের টুকরো থেকে বের হয়েছিল। পেরকটি তার নরম পায়ে গভীরভাবে ঢুকে গেল এবং সে ব্যথায় চিৎকার করে উঠল। হরিণটি যন্ত্রণায় নাড়াচাড়া করতে পারল না এবং ধীরে ধীরে মাটিতে পড়ে গেল। হরিণটি কষ্টে ডাকতে লাগল। তার চোখ দিয়ে তখন পানি পড়ছিল। সে আশায় আশায় তাকিয়েছিল যে কেউ আসবে, কেউ আসবে আর তাকে সাহায্য করবে। কিন্তু এই ঘন জঙ্গলে তার ডাক কেউ শুনতে পেল না আর কেউই তার কাছে আসলো না। অনেকক্ষণ এভাবে কেটে গেল। সূর্য তখন ডুবতে শুরু করে। হরিণটি তার জ্বলন্ত পায়ে আর্তনাদ করছিল এবং ক্রমেই দুর্বল হয়ে পড়ছিল। সন্ধ্যা হয়ে এলো। আকাশে সূর্য লাল হয়ে অস্ত যাওয়ার প্রান্তে ছিল। হঠাৎ হরিণটি তার কানে একটি অদ্ভুত শব্দ শুনতে পেল। সে ভয়ে কেঁপে উঠল, কারণ তার সামনে একটি ভূত দাঁড়িয়েছিল। সে ভূতটি দেখে কেঁপে উঠেছিল, কিন্তু এই ভূতটি ছিল অন্যরকম। তার চেহারা ছিল মায়াবী এবং চোখে ছিল মমতা। ভূতটি ধীরে ধীরে হরিণটির কাছে এগিয়ে এলো। ভূতটি হরিণটিকে বলল, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি এখানে তোমাকে সাহায্য করতে এসেছি। ভূতটি মায়াবী তার হাত দিয়ে হরিণটির পা থেকে পেরকটি সাবধানে বের করে আনলো। তারপর তার হাতের ছোঁয়ায় একটি আলো ঝলকানি ফুটে উঠল এবং হরিণটির পায়ের ক্ষত সেরে উঠল। হরিণটি তখন অবাক হয়ে গেল এবং কৃতজ্ঞতায় ভূতটিকে ধন্যবাদ দিল। ভূতটি মৃদু হেসে বলল, আমি জানতাম তুমি এখানে সমস্যায় পড়বে, তাই আমি আগে থেকেই তোমার জন্য অপেক্ষা করছিলাম। এখন তুমি বাড়ি ফিরে যাও এবং সতর্ক থেকো, যাতে আবার কোনো বিপদে না পড়ো। হরিণটি খুশিতে লাফিয়ে উঠল এবং ধীরে ধীরে বাড়ির পথে হাঁটতে লাগল। সে তার নতুন বন্ধু ভূতটির কথা মনে রাখল এবং সবসময় সতর্ক থাকার প্রতিজ্ঞা করল। সেই দিনটি হরিণটির জীবনে এক নতুন শিক্ষা হয়ে রইল এবং সে আর কখনোই এমন বিপদে পড়েনি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যেন আমাদের নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে লাইক করে যাবেন। তো দেখা হবে নতুন কোনো গল্পতে। Good bye.